বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি সদ্য মুক্তি পাওয়া সিনেমা Vash 2, যেটা সবাই অনেক প্রশংসা করছে। চলুন গল্প শুরু করি। গল্প শুরু করার আগে আমি একটু প্রথম পর্বের রিক্যাপ দিই। সেখানে দেখা যায় প্রতাপ নামে এক লোক একটি পরিবারে ঢুকে পড়ে। সেখানে আরজা নামে এক মেয়ে ছিল, যাকে প্রতাপ কিছু খাইয়ে নিজের বশে নিয়ে নেয়। ফলে আরজা প্রতাপের সব কথা মানতে শুরু করে। আরজার বাবা অথর্ব কোনোভাবে প্রতাপের জিহ্বা কেটে দেয়, কারণ আরজাকে প্রতাপের কবল থেকে মুক্ত করা অসম্ভব হয়ে উঠেছিল। তবে এর ফলে আরজা পুরোপুরি চুপ হয়ে যায়, কিন্তু তবুও সে প্রতাপের নিয়ন্ত্রণেই থাকে। প্রতাপের সঙ্গে লড়াইয়ের সময় অথর্ব তার স্ত্রী আর ছোট ছেলেকেও হারায়। তাই সে আরজার যত্ন নিতে থাকে, কারণ পৃথিবীতে তার আর কেউ নেই। এরপর গল্প এগিয়ে যায় 12 বছর পর। দেখা যায় একটি মেয়েদের স্কুলের দৃশ্য। দুপুরে লাঞ্চ করার পর হঠাৎ সব মেয়েই একেবারে নিস্তব্ধ হয়ে যায়। এটা দেখে স্টাফরা অবাক হয়ে ওঠে। তখনই এক অচেনা লোক প্রবেশ করে এবং মেয়েদের নানা নির্দেশ দিতে থাকে। বোঝা যায় সে খাবারের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছে, যার ফলে সব মেয়ে তার বশে চলে গেছে। এরপর সে 10 জন মেয়েকে একটি নির্দেশ দেয় আর তারা কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। স্টাফরা ভয়ে কেঁপে ওঠে। পরে এক শিক্ষিকা ক্লাসে গিয়ে দেখেন পুরো ক্লাস খালি। হঠাৎ তিনি দেখেন এক মেয়ে ছাদ থেকে লাফিয়ে পড়ল এবং মারা গেল। মাথা তুলে তাকাতেই তিনি দেখেন আরও 9 জন মেয়ে ছাদে দাঁড়িয়ে লাফ দেওয়ার জন্য প্রস্তুত। স্পষ্ট হয় যে লোকটা তাদের এমন নির্দেশ দিয়েছে। এতে পুরো স্কুলে হইচই পড়ে যায়। প্রিন্সিপাল আর গার্ডরা ছাদে উঠে তাদের বাঁচাতে চেষ্টা করেন, কিন্তু মেয়েরা বলে, আমাদের কথা মানতেই হবে, না হলে আমাদের খারাপ হবে। প্রিন্সিপাল জিজ্ঞেস করেন কার কথা, কিন্তু মেয়েরা কিছুই বলে না। গার্ড কাছে যেতেই তারা একসাথে লাফিয়ে আত্মহত্যা করে। অন্যদিকে অথর্বকে দেখা যায় এখনও আরজার যত্ন নিতে, যে আজও জীবন্ত লাশের মতো শুধু ম্লান হাসি নিয়ে বসে থাকে। বাজারে গিয়ে খবরের মধ্যে শোনে যে 10 জন মেয়ে স্কুলের ছাদ থেকে লাফ দিয়েছে আর প্রিন্সিপাল বলেছেন তারা কারো আদেশে এটা করেছে। এটা শুনে অথর্ব বুঝতে পারে নিশ্চয়ই তাদের ওপর বশীকরণ করা হয়েছে। এদিকে স্কুলে অভিভাবক না ভিড় জমায়, কিন্তু মেয়েরা কিছুই বলে না। পুলিশ পুরো স্কুল নিয়ন্ত্রণে নেয়, কিন্তু আসলে কি হচ্ছে কেউ বোঝে না। তখন অথর্ব যায় তার গোপন কক্ষে, যেখানে সে প্রতাপকে বন্দি করে রেখেছে এবং মাঝে মাঝেই তাকে নির্যাতন করে। সে প্রতাপকে জিজ্ঞেস করে, তোর ছাড়া আর কে এই বিদ্যা জানে? তখন প্রতাপ হেসে ওঠে। স্কুলে কেবল একটি মেয়ে বসে পড়েনি, কারণ খাওয়ার আগে সে ওয়াশরুমে গিয়েছিল, তাই সে বেঁচে যায়। পুলিশ তাকে জিজ্ঞেস করে ক্যান্টিনে কিছু দেখেছিল কিনা, কিন্তু সে কিছু জানায় না। পরে পুলিশ ক্যান্টিনে এসে মেয়েদের অবস্থা দেখে হতবাক হয়ে যায়। তখন একটি মেয়ে হঠাৎ বলে, আঙ্কেল বলেছেন আমাদের প্রতাপ চাই, না হলে তিনি কাউকে বাঁচতে দেবেন না, আর প্রতাপ না মিললে পুরো শহরে ভয়ঙ্কর বিপদ নামবে।
পুলিশ জিজ্ঞেস করে, কোন আঙ্কেল? কিন্তু উত্তর না দিয়ে মেয়ে হঠাৎ চেঁচিয়ে ওঠে এবং অন্য মেয়েদের বলে, আমি পুলিশের কাছে খবর দিয়ে দিয়েছি, এখন আঙ্কেল যেমন বলেছেন আমাদের তাই করতে হবে। তখনই অর্ধেক মেয়ে পুলিশ আর শিক্ষকদের আক্রমণ করে পালিয়ে যায়। প্রিন্সিপাল দেখেন মেয়েরা ক্যান্টিন স্টাফকেও মেরে ফেলেছে। এরপর দেখা যায় মেয়েরা পুরো শহরে ছড়িয়ে পড়েছে, একেবারে জম্বির মতো মানুষের ওপর হামলা করছে। কেউ বাস ড্রাইভারকে হত্যা করছে, কেউ বাইকারদের আক্রমণ করছে, এমনকি একজন মেয়ে পেট্রোল পাম্পে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে দেয়। এই খবর দেখে অথর্ব স্তম্ভিত হয়ে যায়। এরপর সে গাড়ি নিয়ে কিছু বাক্স কিনে আনে এবং সেগুলো বাড়ির বিভিন্ন কোণে রাখে। সেগুলোর মধ্যে কি আছে তা পরে বোঝা যাবে। এরপর সে প্রতাপকে বেঁধে মুখ বন্ধ করে স্কুলের দিকে রওনা হয়। এদিকে স্কুলে মেয়েদের অভিভাবকরা কাঁদছে, কারণ তাদের মেয়েরা একেবারেই নিস্তব্ধ আর অর্ধেক শহরে তাণ্ডব চালাচ্ছে। তখন এক মেয়ে পুলিশকে বলে, আপনারা প্রতাপকে খুঁজুন, না হলে অচিরেই আরও ভয়ঙ্কর কিছু ঘটবে। এটা শুনে পুলিশ ভয় পায়। ঠিক তখনই অথর্ব এসে বলে, প্রতাপকে খোঁজার দরকার নেই, সে আমার কাছেই আছে। পুলিশ জিজ্ঞেস করে, তুমি কে? অথর্ব জানায়, মেয়েরা কারো বশে আছে আর কেবল সেই ব্যক্তিই তাদের মুক্ত করতে পারবে যে তাদের বশে নিয়েছে। এদিকে শহরে মেয়েরা এখনও হিংস্রভাবে আক্রমণ চালিয়ে যাচ্ছে। পুলিশের হাতে ধরা পড়া মেয়েরাও অস্বাভাবিক আচরণ করছে। ঠিক তখনই একজন লোক আসে, হেসে বলে, এই সব আমারই কাজ। সে অভিভাবকদের হুঁশিয়ারি দেয়, আমাকে মারার কথাও ভাববেন না, আমাকে কিছু হলে মেয়েরা সবাইকে হত্যা করবে, তারপর নিজেরাও আগুনে পুড়ে মরবে। এরপর সে প্রমাণ দিতে এক মেয়েকে ছুরি ধরিয়ে বলে, চল নিজের হাত কাট। মেয়ে সঙ্গে সঙ্গে তাই করতে শুরু করে।
এইটা দেখে মেয়েটির মা বাবা ব্যথায় কাতরাচ্ছিলেন, আর সেই মানুষটা হাসতে থাকে। এতে ইন্সপেক্টর রাগে গর্জে ওঠে এবং বন্দুক দিয়ে তাকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু তখনই এক মেয়ে ইন্সপেক্টরকেই ছুরি মেরে ফেলে। লোকটা হেসে বলে, আমাকে মারার চেষ্টা করলে এমনই হবে। তারপর সে সবাইকে বলে, আমার কথা শুধু অথর্ব শুনুক, তাই জায়গাটা খালি করো। কিন্তু মা বাবারা তাদের মেয়েদের ছেড়ে যাচ্ছিলেন না। তখন সে ইন্সপেক্টরে বন্দুক নিয়ে এক মেয়েকে নির্দেশ দেয় যে কেউ না বেরোলে তাকে গুলি করে দাও। সেই সঙ্গে নিজের মা বাবাকেও মারতে বলে। মেয়েটি কাঁদতে কাঁদতে তার মা বাবাকেই মেরে ফেলে। এতে অথর্ব সবাইকে বলে, আমার কথা শোনো, এখান থেকে বেরিয়ে যাও, না হলে সবাই মরবে। তখন লোকজন সেখান থেকে চলে যায়। এরপর লোকটা অথর্বকে জিজ্ঞাসা করে, প্রতাপ ভাই কোথায়? অথর্ব বলে, আমি তাকে আমার বাড়িতে বন্দী করে রেখেছি। এটা শুনে সে অবাক হয়ে যায়, আমার গুরু ভাইকে বন্দী করেছিস? ও তো মহান সাধক, কাউকে সহজেই বশ করতে পারে। যদি আমার রাগ ওঠে পুরো শহরকে নরকে পরিণত করে দেব। অথর্ব শান্তভাবে বলে, যা করার করো, আমি তো আগেই মৃত, ১২ বছর ধরে তোর ভাইকে কষ্ট দিয়ে বেঁচে আছি। এতে লোকটা উত্তেজিত হয়ে বলে, আমাকে আমার ভাই চাই। অথর্ব বলে, পাবে, তবে আগে আমার মেয়েকে মুক্ত করো, তারপর তোমার ভাইকে ছাড়ব।
তখন সে সম্মতি দেয় এবং প্রিন্সিপালকে ডেকে বলে, আমাদের জন্য বাসের ব্যবস্থা করো, যদি পথে কোনো পুলিশ দেখা যায় তবে সব মেয়ে নিজেকে জ্বালিয়ে ফেলবে। এরপর সে অথর্ব আর মেয়েদের নিয়ে তার বাড়ির দিকে যায়। পথে এক মেয়েকে একা ঘুরতে দেখে সে তাকে ডাকলেও মেয়েটি পালিয়ে যায়। অথর্বকে জিজ্ঞাসা করে, এত শক্তিশালী আমার ভাই, তাকে কিভাবে বন্দি করলে? অথর্ব পাল্টা জিজ্ঞাসা করে, এতদিন পর হঠাৎ তোমার ভাইয়ের খোঁজ কেন? তখন লোকটা বলে, আমি একদিন ভাইয়ের কাছে যাই, দেখি সে নেই। ভেবেছিলাম বিদ্যা অর্জনে গেছে, কিন্তু বছর কেটে গেল আর আমি খুঁজতে শুরু করি। আমি চাই আরও বিদ্যা শিখে সকলকে বশে রাখতে। এভাবে তারা অথর্বের বাড়ি পৌঁছায়। লোকটা মেয়েদের দুই ভাগে ভাগ করে, একদল বাইরে পাহারা দেয়, বাকিদের দেহরক্ষী বানিয়ে সে ভেতরে ঢোকে। আর যাকে দেখে বিস্মিত হয়ে বলে, 12 বছর ধরে এইভাবে আছে, এমন অলৌকিক কাজ শুধু আমার ভাই করতে পারে। অথর্ব বলে, এটাকে সুস্থ করো, তারপর তোমার ভাইকে ছাড়ব। কিন্তু সে আগে ভাইকে দেখতে জিদ ধরে। অথর্ব তাকে প্রতাপের কাছে নিয়ে যায়। প্রতাপের অবস্থা দেখে লোকটা ক্ষিপ্ত হয়। সে বলে, আমার ভাইয়ের শিকল খোলো। অথর্ব শর্ত দেয়, আগে আরজাকে মুক্ত করো। তখন সে রাজি হয়। আরজাকে সামনে এনে সে জিজ্ঞেস করে, প্রতাপ তোমাকে কিছু দিয়েছিল কি? কারণ এমন শক্তিশালী বশীকরণ শুধু তার পক্ষেই সম্ভব। আমার বিদ্যা দুর্বল। যেমন পথের মেয়েটি পালিয়ে গেল, কয়েক ঘন্টা দূরে থাকলেই মায়া কেটে যাবে। অথর্ব ভাবে, প্রতাপ তাকে কি দিয়েছিল? মনে পড়ে প্রতাপ তাকে টাকাযুক্ত চা খাইয়েছিল। সে কথাটি লোকটিকে বলে। লোকটি বলে, প্রতিকার করো, তাহলে মায়া কেটে যাবে। অথর্ব প্রতাপকে টাকা দেয়, কিন্তু কোনো ফল হয় না। লোকটি বলে, প্রতাপকে জাগিয়ে তোলো, ঠিকমতো প্রতিকার করো। অথর্ব তাই করে, কিন্তু কিছু হয় না। তখন লোকটি বলে, আর যাকে মারো, জোরে আঘাত দাও, তবেই সে সাড়া দেবে। অথর্ব কাঁদতে কাঁদতে আরজাকে মারলে হঠাৎ সে চেতনা ফিরে পায়, তবে শরীর দুর্বল ছিল। আরজা প্রতাপকে দেখে চিৎকার করে উঠল। অথর্ব তাকে বাইরে নিয়ে যায় এবং প্রতাপের শিকলের চাবি লোকটিকে দিয়ে দেয়। লোকটি প্রতাপের মুখ থেকে শিকল খুললে বোঝে প্রতাপ কথা বলতে পারছে না, কারণ তার জিহ্বা কেটে দেওয়া হয়েছিল। এটা দেখে সে ক্রোধান্বিত হয়ে অথর্বকে মারতে শুরু করে। তুই আমার ভাইকে নষ্ট করেছিস, এখন আমি কিভাবে বিদ্যা শিখব? আর কোনো মেয়ে বাঁচবে না। ঠিক তখনই অথর্ব কানে হেডফোন লাগিয়ে ঘড়ি থেকে শব্দ ছাড়ল। শব্দ শুনে সব মেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সুযোগ বুঝে অথর্ব লোকটিকে আঘাত করে অচেতন করে ফেলে। আসলে অথর্ব আগে থেকেই সর্বত্র স্পিকার বসিয়ে রেখেছিল। তার পরিকল্পনা ছিল মেয়েদের বাঁচানো। 4 ঘন্টার মধ্যে মেয়েরা স্বাভাবিক হয়ে যাবে। এরপর সে লোকটা জিহ্বা কেটে দিয়ে তাকে প্রতাপের সঙ্গে বেঁধে দেয়। কয়েকদিন পর স্কুলের প্রিন্সিপাল আর ইন্সপেক্টর আসে। অথর্ব বলে, আমি ওদের যন্ত্রণা দিয়ে কষ্ট দেব, যেমন ওরা মেয়েদের দিয়েছে। পুলিশের হাতে দিলে শুধু জেলে যাবে, কিন্তু আমি ওদের যন্ত্রণা দিতে চাই। প্রিন্সিপাল ও ইন্সপেক্টরও এতে রাজি হয়। এইভাবেই সিনেমার সমাপ্তি হয়, যেখানে আরজা পুরোপুরি সুস্থ হয়ে যায়।